নমো তাস্সা ভগবতো অরহতো সম্মা-সম্বুদ্ধস্স। রাঙামাটি রাজবন বিহারে সপ্তম সর্বজনীন মহাসংঘদান 2025। পরম মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধের অমিয় বাণীতে অনুপ্রাণিত হয়ে প্রতি বছরের ন্যায় এবারও রাঙামাটি পার্বত্য জেলার নানিয়ারচর এলাকার সদ্ধর্মপরায়ণ দায়ক দায়িকাবৃন্দের মহতী উদ্যোগে আগামী 12 ডিসেম্বর 2025 রোজ শুক্রবার পরম পূজ্য বনভান্তের হাতে গড়ে তোলা পুণ্যতীর্থভূমি রাঙামাটি রাজবন বিহারে অনুষ্ঠিত হতে যাচ্ছে সপ্তম সর্বজনীন মহাসংঘদান 2025। উক্ত পুণ্যময় অনুষ্ঠানটি সুচারুরূপে সম্পাদনের লক্ষ্যে নানিয়ারচর রত্নাঙ্কুর বিহারের পরম শ্রদ্ধেয় অধ্যক্ষ ভদন্ত বিশুদ্ধানন্দ মহাথেরো মহোদয়ের সুচিন্তিত দিক নির্দেশনায় এবং নানিয়ারচর এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গের সার্বিক সহযোগিতায় একটি উদযাপন কমিটি গঠন করা হয়েছে। উদযাপন কমিটির সম্মানিত কর্মকর্তাবৃন্দ: সভাপতি বাবু প্রগতি চাকমা, সহ-সভাপতি বাবু কমল কান্তি দেওয়ান, সহ-সাধারণ সম্পাদক বাবু সুদীপ্ত চাকমা। নানিয়ারচর উপজেলার যে সকল কুলপুত্র পরম পূজ্য বনভান্তের সান্নিধ্যে প্রব্রজ্যা গ্রহণ করে আজ সদ্ধর্মের পথে বিচরণ করছেন, তাদের এবং স্থানীয় সকল বৌদ্ধ ভিক্ষু শ্রামণদের আন্তরিক সহযোগিতায় এবারের আয়োজনটি অত্যন্ত ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে উদযাপিত হবে। উক্ত মহতী পুণ্যানুষ্ঠানে আপনারা সকল ধর্মপরায়ণ উপাসক উপাসিকা ও জ্ঞাতি বন্ধু বান্ধব সহ উপস্থিত হয়ে অশেষ পুণ্যরাশি সঞ্চয় করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। নিবেদক: সপ্তম সর্বজনীন মহাসংঘদান 2025 উদযাপন কমিটি ও নানিয়ারচর এলাকাবাসী। বুদ্ধের শাসন জয় হোক, বনভান্তের জয় হোক, নানিয়ারচর এলাকাবাসীর মহাসংঘদান সফল হোক, জগতের সকল প্রাণী সুখী হোক। সাধু, সাধু, সাধু।